দর্শক মণ্ডলী, এখন আমরা চলে আসলাম রাজমণির পিরামিডে। এখন রাজমণির পিরামিডটি আপনাদেরকে ঘুরে দেখাবো। রাজমণির পিরামিডে ঢুকতে আপনাকে কিন্তু কোনো গাড়ির এন্ট্রি ফি করতে হবে না। আপনারা যারা গাড়ি পিকনিকে আসবেন তাদের কিন্তু কোনো এন্ট্রি ফি নেই। আর এখানকার প্রবেশ মূল্য 100 টাকা, অর্থাৎ আপনাদের একবারে দুটি টিকিট কাটতে হবে। টিকিটের দুইটি অংশ থাকবে, একটি অংশ তাজমহলে আর একটি অংশ আপনাকে পিরামিডে দিতে হবে। দেখুন দর্শক, আমরা প্রবেশ করে গেছি আর কত সুন্দর রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি। এই দেখুন সবাই কিন্তু অনেক আনন্দের সাথে এখানে হাঁটাহাঁটি করছে। আর এখানকার বেশিরভাগই কিন্তু ঔষধি গাছ দিয়ে পরিপূর্ণ এই পার্কটি। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার চারপাশে কত সুন্দর সবুজ গাছ, আর এই যে কত সুন্দর একটা স্ট্যাচু করে রেখেছে, এখানে গিটার বাজাচ্ছে। আর এখানে ছোটদের রাইড রয়েছে। এখানে হচ্ছে নৌকার মতন দেখতে একটা, এটা হচ্ছে ছোট রেলগাড়ি, ছোট রেলগাড়ি এবং তার পাশেই নৌকা। এই দুইটা রাইডই কিন্তু অনেক মজাদার, 50 টাকা করে। আপনারা যারা আসবেন উঠতে পারেন। দেখুন এটা কিন্তু চলাচল শুরু করে দিয়েছে, অনেক মজা লাগছে কিন্তু। আপনারা যারা ছোট ছোট বাচ্চারা আছে আপনাদের ফ্যামিলির মধ্যে, তাদের কিন্তু এখানে নিয়ে আসতে পারেন। এখানে আসলে কিন্তু আপনারা বানরও দেখতে পারবেন, চিড়িয়াখানার বানরও রয়েছে। দেখুন কত সুন্দর বানর। এই বানর কিন্তু অনেক মজার মজার খেলা দেখায়, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে আদিম যুগের, মানে রাজমণির যে ফটো শ্যুট করার যেই সরঞ্জামাদি ছিল সেগুলো, এগুলো কিন্তু অনেক আগেকার সব পুরাতন প্রজেক্টর। আর দেখুন তার পাশেই রয়েছে অ্যাকোরিয়াম। এখানে অ্যাকোরিয়াম নাম জানা নাম না জানা অনেক ধরনের মাছ রয়েছিল, অ্যাঞ্জেল ফিশ, গোল্ড ফিশ, কই কার্প, তারপরে স্ট্রবেরি ফিশ। আর দেখুন এখানে কিন্তু ক্ষুদিরামের যে ফাঁসির যে মঞ্চ তৈরি করা হয়েছে কৃত্রিমভাবে, মনে হচ্ছে আসলে এখনই ফাঁসি হচ্ছে, মানে মনে হচ্ছে যে বিষয়টা বাস্তব। আপনারা দেখতেই পারছেন, মানে ওইভাবেই ফুটিয়ে তোলা হয়েছে যে মনে হচ্ছে যে একজন বাঁশি দিচ্ছে, একজন হচ্ছে ফাঁসির যে একটা স্টিয়ারিং আছে ওটা ধরে রাখছে, একজন সিগন্যাল দিচ্ছে, এরকম একটা পুরা স্টেজ সাজানো। আর এটাই হচ্ছে সেই পিরামিড। আমরা কিন্তু পিরামিডের নিচে এখন যাব। পিরামিডের গুহা আছে নিচ দিয়ে, যে প্রাণীর মৃতদেহর যে একটা মানে স্মৃতিস্তম্ভ, স্মৃতির মতন করে রাখা আছে। আসলে এখানে গেলে এখানে কিন্তু ঘুটঘুটে অন্ধকার, আপনারা যাদের হাড় দুর্বল তারা কম আসার চেষ্টা করবেন, কারণ এখানে কিন্তু নিচে নানান ধরনের মমি রাখা আছে। বিষয়টা কিন্তু ভৌতিক হলেও আপনারা দেখুন ওই যে দূরে দেখুন মমি কিন্তু জ্বলছে। আসলে আমি কিন্তু প্রথমে দেখে ভয় পেয়ে গেছিলাম, আমি মনে করছিলাম বাস্তব, কারণ এখানে লেখাও আছে যে রাজা রানীদের মৃতদেহ, মানে বিষয়টা অনেকটাই বাস্তব হয়ে গিয়েছিল। আপনারা দেখুন কত ভয়ঙ্কর একটা দৃশ্য। আমি এখানে আসে কিন্তু প্রথমত আমার আত্মা উড়ে গেছিল, যেটা সত্যি কথা। এখানে উপরে লেখাও আছে যে রাজা রানীদের মৃতদেহ আর মমি, মানে এটা কিন্তু আমি মনে করেছিলাম বাস্তব, পরে দেখি যে না, এটা হচ্ছে মূর্তি, উপর দিয়ে একটা সাদা কাপড় টাঙায় দিছে। মানে তারপরে আমার জানে মনে করেন জান ফিরে আসছে। বিষয়টা কিন্তু আমি অনেকটাই বাস্তব মনে করেছিলাম এই মমিদের যে ইয়াটা সেইটা। দেখুন কত ভয়ঙ্কর দৃশ্য, অনেক মজা পাবেন আপনারা এখান দিয়ে যখন ঘোরাঘুরি করবেন। এখানে কিন্তু অনেক ভৌতিক এবং অনেক মজাদার সব কিছু মিলেমিশেই রয়েছে, আপনারা দেখুন। আর এটা হচ্ছে রাজা রানীদের পোশাক, মানে সেরকম করে এটা তৈরি করা আছে যে রাজা রানীরা যেরকম যত বড় যেভাবে যেরকম পোশাক পরতো এটা সেইভাবেই তৈরি করা হয়েছে। দেখে মনে হবে যে হুবহু একবার রাজা রানীদের পোশাক। দেখুন এখানেও কিন্তু রানীদের, এটা হচ্ছে রানীদের পোশাক দেওয়া আছে এখানে, মানে তারই একটা মানে ওইভাবেই তৈরি করা, মানে ওটা অরিজিনাল না হলেও মানে ওইভাবেই আর কি, ওইভাবে তৈরি জিনিসটা, রানীদের যে পোশাক। আর এটা হচ্ছে রানীদের অলংকার, এটা কিন্তু মাটি দিয়ে তৈরি। আসলে আমি প্রথমে দেখে মনে করেছিলাম এখানে এই করা, কিন্তু মাটি একটু উঁচু করে ওইভাবে রঙিন করা, সোনালি সোনালি রং দিয়ে রং করা, বিষয়টা কিন্তু এরকম। মানে এই ধরনের এই রকম দেখতেই সব কিছুই ওরা পরতো, এরকমই বোঝাচ্ছে। আর এটা হচ্ছে রানী মহল অলংকার, মানে এটা রানীদের যেটা বললাম অলংকার আর কি সেটা। আর এটা হচ্ছে তাদের সময়কার আসবাবপত্র, এরকমই দেখা যেত, তারা এইভাবেই তৈরি করে এখানে রেখেছে। এখানে কেটলি আছে, আরও কি কি আছে, আজ নাম জানা জানা অনেক কিছু। আর আমরা এখন উপরে চলে আসলাম। আর এখানে কিন্তু নানান ধরনের ঔষধ, এখানে কিন্তু হাজারি ধরনের ঔষধি উদ্ভিদ রয়েছে, যেগুলো নানান গুণাগুণ এখানে জায়গায় জায়গায় লেখা আছে। আর দেখুন এটা কিন্তু সৌদি বাদশার একটা স্ট্যাচু করা আছে, দেখে মনে হচ্ছে যে তারা আমাদের বুকে জড়িয়ে নেওয়ার জন্য ডাকছে। আর এটা হচ্ছে কামান, মুক্তিযুদ্ধের কামান, অর্থাৎ মানে মুক্তিযুদ্ধে ঠিক এরকমই কামান ব্যবহার করা হয়েছে, এখানে সেভাবেই লেখা রয়েছে। আপনারা দেখুন দুইটা দুইটা চারটা নজেল। আর এটা হচ্ছে মানে ফুলের যে গুণাগুণ সেটা এখানে সুন্দর করে লেখা থাকে। জবা ফুল কিন্তু চুলের জন্য অনেক ভালো, আপনাদের বাসায় যাদের জবা ফুল আছে তারা জানেন। আর দেখুন আমরা এখন কয়েকটা জায়গা এখন যাব। এই দেখুন এখানে লিস্ট আছে, এটা হচ্ছে বেহুলা বাসর ঘর, মানে ওইভাবেই জিনিসটা তৈরি, মানে যেভাবে বাসর হয়েছিল কিংবা সাপ আসে দংশন করেছিল, দেখুন ওইভাবেই তৈরি করা। আমি এই ইতিহাসটা তেমন জানি না, আপনাদের মানে যেটুক দেখলাম সেটুকুই বোঝানোর চেষ্টা করছি আর কি, এখানে দেখে যেটুক।
আমি বুঝলাম। আপনারা চেষ্টা করবেন এখানকার ইতিহাস জানার জন্য। আমি আসলে অত ঘাটাঘাটি করে দেখতে পারিনি যে এখানকার যে ইতিহাসগুলো রয়েছে। আসলে এইভাবেই জানি যে আজকে আর কি সাপ আসে, তাকে এইভাবে মেরে ফেলে, রানী দুঃখ প্রকাশ করে, এইভাবেই এইটুকুই জানি আমি আর কি। আর দেখুন এখানেও কত কিছু আছে, এগুলোও আর কি আমি বুঝতে পারিনি। এখানে একটা লাশ নিয়ে একটা ইয়া দাঁড়ায় আছে, তার সামনে হলো ইয়া আছে। আর এটা হচ্ছে কুমির পানি, এবং এটা হচ্ছে নদের চাঁদ কুমির। আচ্ছা, এটার ইতিহাসটাও আমি জানি না। এখানে দেখলাম যে নদের চাঁদ কুমির দিয়ে ইয়া করা। আর এইটার একটা ব্যাখ্যা আপনাদের বলি। এখানে লেখা আছে আধুনিক গ্রাম। আধুনিক গ্রাম বলতে কি বোঝায়, মানে এখানে হিন্দুদের বাসা আছে, মুসলমানদের বাসা আছে, খ্রিস্টানদের বাসা আছে, বৌদ্ধদের বাসা আছে। চারটা গ্রামেই কিন্তু একসাথে, এবং সব বাসায় কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছগাছালি লাগানো, অনেক সুন্দর পশু পাখি আছে। মানে একটা মানে ধর্ম আলাদা হলেও জিনিসটা কিন্তু একই রকম। ওইভাবেই এটা আদর্শ গ্রামে পরিণত হয়েছে। আর এখন আমরা যাব সিনেমা দেখতে। আপনারা সিনেমাটি এনজয় করুন।
তোমরা কি আমার ক্ষুদিরামরে দেখছো?
না, দেখি নাই তো।
কোথায় রয়েছে আমার ক্ষুদিরাম বলো, কোথায় রয়েছে আমার ক্ষুদিরাম?
ক্ষুদিরামকে দেখেছিস?
এই রাজমনি পিরামিডের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট রয়েছে, যেগুলোয় বসে আপনারা ছবি তুলতে পারবেন। আর এখন আমরা যাব এই রাজমনি পিরামিডের মূল আকর্ষণ পাখির মেলা। এই পাখির মেলা মানে কি আপনারা কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারবেন। দেখুন আমরা এখন যাচ্ছি, আমরা তিন ভাই সেখানে গিয়েছিলাম, আমরা একসাথেই চাকরি করি তিনজন, তিন ভাই বুদ্ধি করে সেখানে আমাকে আর কি ওরা নিয়ে গিয়েছিল। দেখুন আমরা কিন্তু পাখি এখন মেলার মধ্যে ঢুকে গেছি, যে কি পরিমাণ পাখি আমাদের কাছে চলে আসছে কিছুক্ষণের মধ্যেই। দেখুন আসলে এখানে খাবারের বাটি রাখা আছে, এই বাটির মধ্যে অল্প একটু কাউন বা চীনা যে কাউনগুলো আছে, চীনা বা কাউন আপনারা যদি হাতে করে নিয়ে আসেন তাহলে তো ভালোই হলো। আর এখান থেকে দেয়, দেওয়ার সাথে সাথে দেখুন হাতে চলে আসছে, মানে ছোট বড় মাঝারি, এটা কি পাখিগুলো কিন্তু ওইভাবেই ট্রেনিং প্রাপ্ত। আপনারা আসলে আপনাদের হাতে উপরে উঠে আসবে। আসলে আমার হাতেও কিন্তু অনেক পাখি এসেছিল এবং আমার ভাইয়াদের কাছে কিন্তু বেশি গিয়েছে। আর আমি এই যে দেখুন আমি ভিডিও করার সময় পাইনি, আর আমি একবারই আমার হাতে নিয়েছিলাম। দেখুন কতগুলা পাখি আমার হাতে একসাথে উঠে এসেছে। আসলে এই দৃশ্য যার, এই যে আমার ভাইয়ার হাতে দেখুন, আসলে এই দৃশ্য যা যখন বাস্তবে আপনারা দেখবেন আপনাদের মন এমনি ভালো হয়ে যাবে। আপনারা ডিপ্রেশনে আছেন, আপনাদের মন খারাপ, আপনারা কিন্তু রাজমনি পিরামিডে আসলে অবশ্যই এই পাখি ঘরে আসবেন। আর এখানকার এন্ট্রি ফি মাত্র 20 টাকা। 20 টাকায় কিন্তু আপনি 100 টাকার চেয়েও বেশি মজা নিতে পারবেন, কারণ কিছু কিছু রাইড রয়েছে যেগুলো 100 টাকা 200 টাকা খরচ করেও অত আনন্দ পাওয়া যায় না। এইখানে বাস্তব যে পাখিদের সাথে সময় কাটায় যে আনন্দটা পাওয়া যায়, আমরা কিন্তু ওখানে মেলা মজা করেছি। মানে আমাদের সময় ছিল 5 মিনিট, আমরা কিন্তু সেখানে 20 মিনিটের উপরে থেকেছি। মানে এতটাই ভালো লাগছে, মানে 5 মিনিট 20 টাকা, কিন্তু আমরা 20 মিনিটের মতো, 20 মিনিটের একটু বেশি থেকেছিলাম 20 টাকা দিয়ে। কারণ এখান থেকে মনে করেন বেরানোর উপায়, বের হতে ইচ্ছা করে না। দেখুন এক হাতে আঙুলের উপরে আর এক হাতে খাবারের মধ্যে কত পাখি একসাথে। এগুলো কিন্তু বাজরিগার আর লাভবার্ড পাখি। দেখতে দেখতে আমরা ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং কোন অংশটি বেশি ভালো লেগেছে সেটাও আমার কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।